কি নিয়ে এসছো তুমি? ওর দাদু কি মাছ নিয়ে এসছে গো?
মা ইয়েটা দাও তো।
চেলা মাছ।
হ্যাঁ, মাছগুলো ঠিক করে আগে ঠিক করে মাছগুলো।
কি ছোট ছোট মাছ,
চেলা মাছ, এগুলো চেলা মাছ।
গাঙিতে ইসি মাটিতে এগুলো।
ওই জাল ফাতে ধরছো?
হ্যাঁ,
একদম কাটিয়ে দিছে।
একদম কাটি কমপ্লিট।
ও বাবা
ওরে বাপ,
খালি খালি দাঁড়িয়ে আছে।
দেখো মাছ।
মা যদি রান্না করে দিত আরো ভালো হতো। তাই আমরা শুধু আমরা শুধু খাতাম।
দিদার হাতের রান্না কিন্তু বিশাল টেস্ট। এতগুলো মাছ ধরে নিয়ে এসছে দাদু, দিদা আবার কেটে ধুয়ে পাঠিয়ে দিয়েছে।
কাটিয়ে
টাইম লাগবে, এই জন্যই তো মা কেন বলে কষ্ট হবে, এই কারণে কাটিয়ে কেটে দেয়।
তো কড়াইতে বাবা দাও।
নষ্ট হয়ে যাবে কিন্তু মাছ নেওয়ার সময় গেছে, নষ্ট হয়ে যাবে।
পাতায় ভাজা করতে এই মাছ ভালো লাগে, মশলা দিয়ে পাতায় ভাজা, চচ্চড়ি এসব মাছ ভালো, তাই তো?
তাড়াতাড়ি করে দাও, রেডি তো আছে, পাতা নিয়ে এসে রেডি করে নাও।
বেগুন নষ্ট করে।
তাহলে কি খাবা, পাতায় ভাজা?
যা করবে পাতায় ভাজা, এই মাছের যে কোনো জিনিসই রান্না ভালো, বিশেষ করে
পাতায় ভাজ কিছু আর কিছু ভাজা কর, ভাজা
এই যে পাতায় খাবে, চিনি বলে দিচ্ছে কিন্তু পাতায় খাবে।
বিশেষ করে তরকারি বিশাল লাগে চচ্চড়ি গুলো।
বেগুন।
হ্যাঁ, চচ্চড়ি আলু বেগুন দে।
দাদু এসে মামিকে নিতে, আর আরশিকে অনেকদিন দেখে না দাদুরা, ছোট মানুষ বাড়ি না থাকলে কিন্তু বাড়িটা একদম অন্ধকার হয়ে যায়। তো এসে দেখো দাদুর কোলে উঠে গেছে। এই নাম আমার দাদু, নাম না আমার দাদু, নাম এটা আমার দাদু, দেখেছো?
হুম, আমার তা আমার তা
ও ভীষণ চিনির সঙ্গে থাকতে থাকতে তো ও কথা শিখে গেছে খুব। আর দাদু একদম সকালবেলা ভোরবেলা গিয়ে মাছ ধরে নিয়ে এসছে, দিদা একদম কেটে কুটে পাঠিয়ে দিয়েছে।
আমি ওই জায়গায় বসে ভাবছি, মানে বেলা আসছে মনে হয় মাছ কাটিয়ে দেবে।
তারপর কি করবো তাহলে? পাতায় ভাজবো? চিনি তো পাতায় ভাজা খাবে। চিনি প্রথমে বলে দিয়েছে পাতায় ভাজা।
নমস্কার, আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি ঋষিকা ফ্যামিলি ব্লগে। দাদু চলে আসলো মাছ নিয়ে, এখন মা রান্না করবে মাছ, বাবা গেছে বাজারে মাংস আনতে। তো দুপুরে আজকে রান্নাটা একদম জমে যাবে। মাঠের থেকে ধরে নিয়ে এসে একদম জ্যান্ত মাছ, আরও কেটে কুটে দিদা এত কষ্ট করে এত ভালোবাসা করে পাঠিয়েছে, খেতে তো ভালো হবে। তো মামি আর বুনু আজকে চলে যাবে, ভালো লাগছে না। বুনু চলে গেলে বাড়িটা আবার অন্ধকার হয়ে যাবে, চিনি আর দুজনের ঝামেলা দেখতে পাবো না। পাকা পাকা কথা দুজনেই বলে, ও শিখে গেছে অনেক কথা। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দাদু লুচি না পরোটা না লাচ্ছা পরোটা?
কিচ্ছু না খাইয়েছে।
কেন না খাই আসলে তো হবে না, লাচ্ছা পরোটা করে দাও দাদুকে।
জামাইয়ের বাড়ি এসছে, খাইয়ে এলে হয় তাই।
তোর দিদা সেই সকালবেলা যখনই মাছ দেখছে তখন সে খুদই ভাত ধরেছে।
তাহলে আমাদের জন্য নিয়ে আসতা খুদের ভাত।
তাই তো, সে তো মনে নাই
না না লাচ্ছা পরোটা করি, বসো।
তো বাবা, কোনো আমি এখন কিছু খাবো না,
বুনুকে দাও, মামিকে দাও।
এই জায়গা বসতে কইছি
না দুটো খাবো, দুটো
খালি জল খাবো, দুটো খাবো,
তোমারে, ওই জায়গা গরম, এই জায়গা বসো।
জল দাও, জল খাও, তারপরে বসো।
জল।
বাবা এই জায়গা দাদারে বসতে দাও, তুমি এইখানে
জল খাবো।
তোমাকে তো আমি বেশি খেতে বলিনি, তোমাকে তো আমি বেশি খেতে বলিনি দাদু,
বসো। কে তোমার মামাটা আসে নাই?
হুম,
তোমাকে একটা খেতে বলেছি খালি। দোকানে একটা খেয়ে দেখো টেস্ট কেমন।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
হুম, টেস্টি। নাও
এই যে চাও নিয়ে এসছে ঠাকুমা। আগে পরোটাটা খাও, তারপরে চা খেয়ে নেবে। আগে চা খাবে
তুমি ওই
হ্যাঁ,
না আগে আমার পরোটা খাবে?
নাম্বারে ফোন করো, তোমার নাম্বার।
আগে আমার চা খাবে।
না আগে আমার পরোটা খাবে।
টুনি, তোমার কথা কি শুনি?
এ বললে হয় না।
না
আমি কিন্তু চা খাবো।
না, ওই তোমার চা নিয়ে আইছি বানাই কষ্ট দিয়ে।
দাদা দাদা রুটি নাকি কটা? দাদা তিনটে চারটে।
দাও, আমি ধরি।
হ্যাঁ না চিনি, তোমার জন্য কি এনেছে যে I love you. এ তোমার লালটা দিতে হবে তাই? সে লাল ফুল দিতে হবে, লাল ফুল নেবে, সাদা ফুল নেবে না। এই যে মাংস নিয়ে এসছে, এই যে হ্যাঁ খুলবো ঘরে বসে, এখানে খোলা যাবে না। আরে মাংস
দাদু আবার মাছ নিয়ে এসেছে, ছোট মাছ।
তাই একটু
হুম, আবার দিদা কেটে কুটে ধুয়ে টুয়ে একদম দিছে,
তো কষ্ট করা লাগলো না কিছুই।
অনেকগুলো মাছ।
তো ওদিকে শ্বশুরমশাই এসছে, মাছ নিয়ে এসছে সঙ্গে, আমি মাংস নিয়ে আসলাম। আজকে মাংসটা আমি নিজে রান্না করবো।
মামি
হ্যাঁ, ওর মামি আর আমি দুজনে রান্না করবো।
আর দাদু থাকবে না বলতেছে, চলে যাবে এক্ষুনি।
দেখি মাংস কি হয়। না না বললে যাওয়া যাবে নাকি?
বলছে আমি এখনই চলে যাবো, বাড়িতে গরু আছে।
খোলো।
আমি
ভালো
ওই ওই তো একটু স্থানে নেই।
তো।
আজকে রান্না সব কিছু গুছিয়ে নিয়েছি, সব রেডি করে আমি আজকে রান্না রান্না করতে বসবো। আর শালা বউ আমার সঙ্গে হেল্প করবে। দেখি আজকে আপনাদের এরকম রান্না করে খাওয়াতে পারি। দেখতে থাকুন।
দারুণ রান্না হবে আজ।
শ্বশুর এসছে, শ্বশুর শ্বশুর ঘুমিয়ে আছে, আর শালা বউকে নিয়ে এসেছি যে আমার হেল্প করবে, দুজনে রান্না করবো। দেখতে থাকুন। বেশ, সবে তেলটা দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। দেড় কেজি মাংস একটু দিলে হবে।
তাহলে রান্দা খাইয়ে গাং মনে হয় পার হতে পারবে না, না বুঝছো?
খাইতে খাইতে তোমরা আঙুল আঙুলও কামড়ে খেয়ে ফেলবে আজকে তোমরা, এরকম টেস্ট হবে রান্না।
কারণ
জিরে দিলাম, তেজপাতা দাও, তেজপাতা দিলাম। ওটাতে একটু লাল লাল হবে,
পুরো এলাই দিও না বাবা।
তা পড়বে না। এবার দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা পুরো লাল হবে, তারপরে দিয়ে দেবো হলো মশলা। তোমরা ভাবো খালি তোমরাই রাঁধবে, তোমার দিদি তোমরা রাঁধতে জানো।
হুম,
আমরা বিদেশে রান্না করে খেতাম, দুবাইতে একা প্রায় দশ বছর রান্না করে খাইছি আমরা।
এটা দেখো, তারপর খাওয়ার পরে বলবো যে কেমন হয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে, তোমার সাথে গল্প করতে করতে যে উল্টো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না ভুলে গেছো, তুমি গল্প করে ঠিকঠাক করবে।
আলুটা ভেজে তুলবো না, আলু আছে তো আমি জানি না, মাংস তো আলু দেবা কিনা, আমরা তো আলু দিতাম না, বাইরে আলু ফালু দিতাম না।
হ্যাঁ।
এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবার আদা রসুন লঙ্কা জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সব একসঙ্গে আছে। এবার দেবো হলুদ, হ্যাঁ দ্বিতীয়বার দেওয়া লাগে না। এবার একটু কষিয়ে নেবো। এটা টমেটো দিয়ে দিলাম, জল দিয়ে কষিয়ে নেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু। এমনি দেখতে যা হয়েছে ওই এই দিয়েই ভাত খাওয়া যাবে, মাংস লাগবে না। এর ভিতরে যে কোনো সবজি খালি আলু দিয়ে রান্না করলে তাই হয়ে যাবে। আর মশলা কষানো হয়ে গেছে। যে আলু দিতে আলু ভাজতে ভুলে গেছি, সেই আলুটাই আগে দেবো। এবার দেবো মাংসটা। এইবার কষাতে হবে।
তা রান্না কত দূর হলো?
এই তো কষানো হয়ে গেল।
আমার কিন্তু হয়ে গেছে ওদিকে। তোমরা দুইজন মিলে রান্না করতেছো, আমি একা একা রান্না করলাম।
তুমি কয় ঘন্টা আগে বলছো?
না না আগে বসি নাই, একদম মিথ্যে কথা বলো না।
না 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 না,
আমি চার ভাগে রান্না করেছি আর তোমরা এক ভাগে, দুইজনে। তাও গ্যাসে, আর আমি করছি উনুনে, তাহলে টাইমটা কার লাগবে? আমারই তো লাগবে।
উনুনে টাইম লাগে না, উনুনে উনুনের রান্না খাওয়া বিশাল টেস্ট।
হ্যাঁ, এই বড় গ্যাসটা সব থেকে আগে রান্না হয়।
গ্যাসের রান্না উনুনের সঙ্গে কি ওরা গ্যাসের রান্না পারে নাকি তাই?
বাবা সবটাই খাইও ননদ জামাই রান্না করতেছে।
আজকে খাইয়া শুধু আলুটা যদি ভাজা হতো সেই হতো, আলুটা ভাজা হয় নাই।
হুম।
ওই যে নাচতে নাচতে না জানলে উঠোন পাকা, এখন মানে রান্না আলু তো দেবে বুঝলে,
আমি তো আলু দিই না, তা
প্রথমে আমার
আলু না ভাজেও লোকে রান্না
তাও
প্রথমে আমার দোষ দিছে,
করে।
তোমরা যা রান্না তার চেয়ে একটু ভালো হবেই, ভালো হতেই হবে।
কয় কি তোমার তোমার সাথে গল্প করতে করতে আলু ভাজতে ভুলে গেছি, নিজে যে ভুলে গেছে তা বলবে না।
আমরা যা রান্না করি ওই রান্না খাইয়ে তো শান্তি মানে ঘুমাচ্ছে প্রত্যেকদিন।
আর আজকে খেয়ে নিবে, তারপরে খাবো।
কিন্তু আজকে যে রান্না করে তো রাত ভরে ঘুমই আসবে না।
সামান্য একটু ঘি দেবো আবার। হ্যাঁ হ্যাঁ,
এই কারণে তো বললাম তুমি যা মশলা দেছো, যা সব কিছু তেল দেছো, তাতে খাই সারা রাত ঘুম নাও আসতে পারে।
যাই হোক, আজকে কিন্তু বাড়ি যাবো, আবার যেন আবার লুজ মোশন না হয়ে যায়।
মাংস কষানো গেছে, যদি জলটা ছেড়েছিল সে জলটা শুকিয়ে গেছে, জল নেই, এইবার জলটা দেওয়া যাবে।
এইটা কি তোমার গিয়াস জিনিস আছে না এমনি ফোটা ফোটা হয়েছে?
কেমন লাগতেছে দেখো।
আচ্ছা আচ্ছা বাবা, কি হয়েছে? ঠিক নিয়ে এসছে।
এই বাস,
একটু হাই করে দাও সবাইকে, হাই করে দাও, হাই বলো, হাই বলো,
এ ও না কাঁদে, ও না ঘুম ধরে। একা একা দেখি কি বিছানা, আমি জামা কাপড় আনতে গেছি স্নান করবো।
একটু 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 ফ্লাইং কিস করে দাও।
সামান্য একটু ঘি দিয়ে দিলাম।
দাঁড়াও এখানে, এখানে দাঁড়াও চুপ করে।
এই যে গরম মশলা গুঁড়ো দিচ্ছে, রান্না করবো, খেয়ে তারপরে করতে হবে না কি হয়েছে। ভাই কোনটি দাঁড়াও,
নেও বললাম।
এবারে মাংসটা নামিয়ে নিলাম। না কাহা দাও, কোনটিতে কাহা দাও। মাংস কালার দেখো আর সেন্ট বেরোয়েছে কিরকম দেখো।
না তোমার কালার ভালো, আচ্ছা তোমার কালার ভালো, তোমার মাংস তো হবে।
আজকে সবাই বলবে যে খাসির মাংস, যদি খাসি না বলে, খাসি যদি না বলে সে সময় বলবা।
ঠিক আছে, তোমার কালার ভালো, আমার কালার একটু খারাপ হয়ে যাবে, মাংসের কালারও খারাপ।
হ্যাঁ,
এটা ডাক্তার কই?
কি খাচ্ছ চিনি? ওটা কি? ওটা কি বলো? হ্যাঁ, লেগ পিস
আজকে রান্নার আইটেম তো অনেক পদের, এক দুই তিন চার পাঁচ।
খাবি না?
এটা কি পাতা ভাজা? পাতা ভাজা শ্বশুরমশাই নিয়ে এসছে যে চেলা মাছ, আর অন্য অন্য লোক বলে ডার্কি, ডার্কি মাছ বলে।
তেলা মাছ ডাকি
না খেতে থাকো, দেখো কোনটা কিরম হয়েছে। মাংস কিন্তু আজকে আমি রান্না করেছি, দেখা যাক কিরম হয়েছে।
তোমার শালা বউ তো ভালো না হলে বলবে ভালো হয়েছে না, ননদ জামাইয়ের কাছে ছোট হয়ে যাবে না, ওই জন্য ভালো বলতেই হবে।
সাথে হেল্প করেছে না, হেল্প করলে ওনারও তো হবে,
দুজনেই নাক কাটা যাবে, ওই জন্য ভালো বলতেই হবে,
খারাপ হলেও তো ওনার নাম হবে, উনি হেল্প করেছে।
দুইজনেই পাচ্ছে।
কেবল ঘুমাতে উঠছে।
Leg piece. ও
চিনি মাংস ভালো হয়েছে দাদা?
লঙ্কা খাবি?
দুটো জিনিস খেলাম, দুটোই সেই, শাক ভাজা, ওইদিকে মাছ ভাজা, পাতায় পাতায় মাছ ভাজা, পাতায় মাছ ভাজা তো তুলনা নেই, ভালো হতেই হবে।
ভাইয়েরা বোনেরা, এই যে সকালবেলায় তো বিয়ে মাছ ধরে নিয়ে এসে চেলা মাছ, আর আমরা বলি চেলা মাছ, আর ওই কি ডাটকিন না কি কয় কম বলতে পারি। আর এই শাক ভাজা দিয়ে সে মাছ ভাজা দিয়ে যে খাচ্ছি। এই যে বিয়েরই নাতি সবাই নিয়ে খাতে হয়েছে। তোমরা তো আসলে না, আমরা আমরা এই খাচ্ছি। এই জল হলি মাঠে ঘাটে সব জায়গা মাছ হয়। এবার জলের সংখ্যা বেশি তো সব জায়গা মাছ।
বাবা কিরকম হয়েছে? ভালো হয়েছে?
চলো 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 চলো।
আর দিও না।
মামি কি এখন থেকে সিলিন্ডার হয়ে যাচ্ছে নাকি?
না, আমি মাংস খাই না।
দাও বাবাকে দাও, বাবা আজকে রান্না করেছে, খাবে দাও।
নিজে রান্না করেছি, নিজে কি বলবো, আর সবাই খেয়ে দেখুক তারপরে বলবো।
এত ভালো লেগেছে মাংস, আবার নেবে?
চিনি যে আবার বলছে যে আর একবার নেবো মাংস, চিনিরও ভালো লেগেছে।
আলু বলছে তাতে বোকা লাগে।
মামি কেমন হয়েছে রান্না?
রান্না ভালো।
লবণ দাও।
জিতে গেছি আমরা।
বললাম মাংস ভালো হতে হবে।
আমরা রান্না করছি না,
আমরা তো এখনো খাই না, কি করে বলবো ভালো হয়েছে কিনা, খাওয়ার পরে বলবো।
ভালো হলেও ইচ্ছা করে খাওয়া যে ভালো রান্না।
অল্পটা না?
না, সব দিন রান্না ভালো করছে।
দাদু আর বাবা এক জায়গায় থাকতো, কাজ বাজ করতো।
বাবা তোমাকে বাড়ি অনুষ্ঠান যত হবে তোমার জামাই দিয়ে রান্না করবা, ঠিক আছে?
না, অত অত কষ্ট দেখতে পারবো না নিয়ে।
তুমি হেল্পার হেল্পার শুধু উনি তো খুনতে পারবে,
আমরা দুজন খালি নাচবো আর সবাই রান্না।
তোমাকে চেনার আগে
যাওয়া দিয়ে গেছে আমার তা।
জামা দিয়ে রয়ে গেছে জামা
দুজনে ঝগড়া করে, যেটাই নেই বলে আমার তা, ও বলে আমার তা, ছাড় ওর তা। আর তুই কেন দে?
হুম, গলা খালি গলা
গলা খালি
তো আজকে রান্না বান্নাগুলো খুব ভালো হয়েছে। বাবা যে মাংসটা রান্না করছে সত্যি খুব টেস্ট হয়েছে। মানে মজার ছলে বলছিল সবাই, কিন্তু সত্যি খুবই টেস্ট হয়েছে রান্নাটা, ভালো হয়েছে। অনেকদিন পরে বাবার হাতে রান্না খেলাম। তো আবার আজকে খাওয়া দাওয়ার পরে মামিরা একটু পরে আবার বাড়ি চলে যাবে। মামিকে বলছে আজকে দিন থেকে যাও, কালকে সকালে যাবে। আর মামি না আজকেই চলে যাবে।
বাবু যে তোমার জন্যে জামার সিট, একটা প্যান্টের সিট।
এই তো মায়ের বাড়ি আইসো, কোনোদিন তো দিতে পারি নাই, কি হয়েছে? হ্যাঁ আমাকে আমাকে তো একটু ইচ্ছে করে দিতে,
কাটাই নইও, পুজোর জন্য দেহি ভর্তি।
দেখছি কি কি করছে বিষয়
না হ্যাঁ দাদার, হ্যাঁ এটা দাদার, দাদারটা।
তোমার বাবার মাথা ভরা টাক, কথাবার্তা হা কেস দিতে বাটিয়ে ধরবো যাইয়ে সাটিয়ে আমাতা
বলো প্যান্ট
এইটা এই যে দারুণ।
এই জামা,
এই এটা আমার। আর মামিরটা তো কালকে মামি পরেই ছিল, চুড়ির যে থ্রি পিসটা রেখে দেওয়া হয়েছে, বাবা দিয়েছে।
এই এদিকে দাও, দেখো
ভালো হয়েছে কালার। তাহলে বাবা এই জামা পরে জামাটা করে পাটায় তাহলে মামিমার সাথে ঘুরতে যেতে হবে পুজো পুজো, তাই তো?
ও
আমরা ইসি যাবো ঘুরতে, ইসি বুঝছো? কতগুলো বিয়ে জানো, সবাই নিয়ে ইসি যাবো, নাতি জামাই সাত খান সবাই নিয়ে ইসি যাবো।
এই এই নাতি জামাই বাদ দিয়ে তোমার এই নাতি জামাই নিয়ে আমার, এই জামাই নিয়ে আমার মাইয়ে ঘুরবে।
কেন? আর মায়ের নাক নাই মুখ।
আরে না, আমার মাইয়ের জন্য সব পাগল।
তো মামির আজকে যাওয়ার কথা ছিল, তো মামিকে বললাম আজকে আর যেতে হবে না, কালকে সকালে যাবে, কারণ বাবার গাড়িতে চার্জ নেই। তো বললাম কালকে সকালে একদম পরোটা খেয়ে পরোটা নিয়ে চলে যাবে বাড়ি। তো মামিকে রেখে দিয়েছি জোর জবরদস্তি যে আজকের রাতটা থেকে যাও, কারণ বোনের জন্য একটু মন খারাপ হচ্ছে, মনটা মানে বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে বেশ ভালোই লাগে, কিন্তু মানে চিরিস একটা খেলার সঙ্গী হয়েছে, দুজনে যাও ঝামেলা করুক যাই করুক, আবার দুজনে খেলাও করে, তাই না?
টাটা দাও, টাটা।
তো আমার মামা বাড়ির দাদুকে তো আমরাও সেইভাবে কোনোদিন কিছু দিতে পারিনি, আর এই দাদুকেও কোনোদিন দিতে পারিনি। আমার মামা বাড়ির দাদু তো অনেক দিন আগে গত হয়ে গেছে। তো এই দাদুকে বাবা ইচ্ছে হলো পুজোর সময় যে কিছু একটা দিতে পারলো কিনা, তো বাবা গিয়ে আজকে সকালে গিয়ে নিয়ে এসেছে হঠাৎই। আমরাও জানতাম না যে বাবা নিয়ে আসবে এরকম গিয়ে দাদুর জন্য, মানে বাবার যতটা পেরেছে নিয়ে এসেছে। তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।